সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। গত ভিডিওতে এক অলৌকিক দর্শনের ঘটনা বলেছিলাম, যা ঠাকুর করিয়েছিলেন মথুরামোহনকে। আজকে বলেইছিলাম যে দ্বিতীয় ঘটনাটি বলবো, যা ঠাকুর মথুরামোহনকে আবারও করিয়েছিলেন। তাহলে দ্বিতীয় ঘটনাটি শুরু করা যাক। একদিন মথুরবাবু তার কুঠি বাড়িতে কর্মচারীরা যেটিকে বাবুদের কুঠি বলতেন তারই একটি ঘরে একা আপন মনে বসে আছেন। সময়টা সকাল। ভাবে বিভোর ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণে পূর্ব পশ্চিমে বিস্তৃত লম্বা বারান্দায় গোঁ ভরে পায়চারি করছেন। মথুরবাবু যেখানে বসে আছেন সেখান থেকে ঠাকুরকে বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। উনি দেখতে পাচ্ছেন। মথুরবাবুর মনে দুই ধরনের খেলা চলছে। কখনো ঠাকুরের বিষয়ে ভাবছেন, কখনো ভাবনায় আসছে বিষয়ের বিষয়। শ্রীরামকৃষ্ণদেব মথুরামোহনকে লক্ষ্য করেননি। তিনি এক গোঁয়ে নিজের ভাবে একবার এপাশ থেকে ওপাশে যাচ্ছেন, আবার ওপাশ থেকে এ পাশে আসছেন। মথুরামোহন ধনী মানী বিদ্যাবুদ্ধিসম্পন্ন বাবু, ঠাকুর বাড়ির আর রানীর সমস্ত বিষয়ের মালিক। আর শ্রীরামকৃষ্ণদেব তখনও সামান্য দরিদ্র দেবল ব্রাহ্মণ, যাকে সাধারণে বলে নির্বোধ, উন্মাদ, অনাচারী। পুজোটাও ভালো করে করতে পারে না, 3 ঘন্টা ধরে আরতিই করছে, মন্ত্র জানে না, নিজের মাথায় ফুল চড়িয়ে 1 ঘন্টা আসনেই বসে রইল চোখ বুজিয়ে। দিব্যি ঘুম বললে ধ্যান, চটকা ভাঙতেই পুজোর আগেই ভোগ নিবেদন, মায়ের আগেই নিজে খাবলা মেরে খানিক খেয়ে নিয়ে এঁটো হাতটা মায়ের মুখে ঠেকিয়ে খা মা খা, এর নাম খামাখা পুজো, মানে খামোখা পুজো আর কি, যেমন আমরা বলি খামোখা, সেই খামাখা পুজো। এমন মানুষ, এমন উন্মাদ, এমন ভণ্ড কেমন করে বাবুর সুনজরে পড়ল। পুজো না জানুক, গ্রামের শ্মশানে বসে বশীকরণ মন্ত্রটা ভালোই রপ্ত করেছে। ঈর্ষাকাতর কর্মচারীর দল এই সব কথা বলেই চলে। একমাত্র সহায় মামার ভবিষ্যৎ ভাবনায় সদা উদ্বিগ্ন ভাগ্নে হৃদয়। পদাচারণরত শ্রীরামকৃষ্ণদেব পা বাড়াতে গিয়ে থমকে গেলেন। পায়ের কাছে প্রণত মথুরামোহন পা দুটি জড়িয়ে ধরে কাঁদছে। ত্রস্ত ঠাকুর বলছেন, এ কি, তুমি এ কি করছো? তুমি বাবু, তুমি রানীর জামাই, তোমায় এখন এমন করতে দেখলে লোকে কি বলবে? স্থির হও, ওঠো। বিশ্বাসী ভক্ত মথুরামোহন বিশ্বাসের আজ মিলিত ইষ্ট দর্শন হয়েছে। মানে মথুরবাবু কিন্তু বসে বসে এসবই ভাবছিলেন। ঠাকুরের কথা যেটা ভাবছিলেন সেটা হলো যে কিভাবে ঠাকুর সম্পর্কে যারা যারা যা যা কথা বলে, ঈর্ষাকাতর কর্মচারীর দল যে যে কথাগুলো বলছিলাম আমি এতক্ষণ, সেইগুলোই আর কি ভাবছিলেন যে এইসব যে বলে, সে সামনে পায়চারি করছে, তাকে দেখছেন। কিন্তু হঠাৎই তার এমন কি হলো যে তিনি ওইভাবে পড়লেন। শান্ত হয়ে মথুরামোহন রহস্য উদ্ঘাটন করলেন। বললেন, আসলে ঠাকুরই ব্যাপারটা স্পষ্ট করে দিলেন যে বাবা তুমি বেড়াচ্ছ আর আমি স্পষ্ট দেখলুম যখন এদিকে এগিয়ে আসছো দেখছি তুমি নও, আমার ওই মন্দিরের মা, আর যেই পেছনে ফিরে ওদিকে যাচ্ছ দেখছি কি যে সাক্ষাৎ মহাদেব। মানে যখন সামনের দিক থেকে দেখছেন যেন মনে হচ্ছে মা কালী এগিয়ে আসছেন তার দিকে, আবার যেই পেছন ফিরে পায়চারি করে অপর দিকে বিপরীত দিকে চলে যাচ্ছেন আর কি পিঠ ফিরিয়ে, তখন তিনি দেখছেন যে দেখছি কি যে সাক্ষাৎ মহাদেব। প্রথমে ভাবলুম চোখের ভুল, চোখ ভালো করে রগড়ে ফের দেখলুম, দেখি তাই। এরকম যতবার করলুম দেখলুম তাই, মানে বারবার উনি চোখ রগড়াচ্ছেন, বারবার একই দেখছেন, আবারও চোখ রগড়াচ্ছেন, আবারও তাই দেখছেন। মথুরামোহন বলছেন আর কাঁদছেন। ঠাকুর ভয় পেলেন, মথুর বাবা বলছে, তার কল্যাণ অকল্যাণের কথা ভাবতেই হবে। ঠাকুর বললেন, কই আমি তো কিছু জানি না বাবু, শোনো এসব কথা কারোকে বলো না, রানীর কানে গেলে কি ভাববে, ভাববে গুণ টুন কিছু করেছে। প্রথম থেকেই তোমাকে আমি চিনেছি বাবা, বহু লোকে বহু কথা বাদ অপবাদ করেছে, আমি কান দিইনি, আজ আমার বিশ্বাস পাকা হলো। মানে এটি মথুরবাবুই বলছেন যে প্রথম থেকেই আমি তোমাকে চিনেছি বাবা, বহু লোকে বহু কথা বাদ অপবাদ করেছে, আমি কান দিইনি, আজ আমার বিশ্বাস পাকা হলো, তুমিই আমার শিব, তুমিই আমার কালী। আমার ঠিকুজি বিচার করে জ্যোতিষী বলেছিলেন তোমাকে ঘিরে থাকবে তোমার ইষ্ট কৃপা, এতটাই কৃপা যে শরীর ধারণ করে তোমার সঙ্গে সঙ্গে ফিরবেন, তোমাকে রক্ষা করবেন। তুমি আমার বাবা, আমি তোমার সেবক পুত্র। 1857 সাল, সেই থেকে মথুরামোহনের জীবনের ধ্যান জ্ঞান হলো ঠাকুরের সেবা। পূজার দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে শুরু হলো ঠাকুরের ধর্ম সাধনা। শাস্ত্র সত্য আগে যাচাই তবেই না অভ্রান্ত শক্তিকে বলা যাবে একং সদ্দিবা বহুধা বদন্তি। যত মত তত পথ। মথুরামোহন বললেন, তুমি সাধন করে যাও, দৃকপাতহীন সাধন, আর আমি তোমার সেবা করি। অবতারের সাধনা সে বড় বিচিত্র, সাধারণ সাধকের দুঃসাধ্য। ফলের আকাঙ্ক্ষা নেই, পূর্ববর্তী অবতারগণ যা করে গেছেন, শাস্ত্র যা রেখে গেছেন তা মেলানো, মিলে গেলে বলা শাস্ত্র অভ্রান্ত, দেবতারা অভ্রান্ত। মানে যা যা আগেকার কথা যা শাস্ত্রে লেখা আছে সেগুলো সব সঠিক কিনা সেটাই খালি মিলিয়ে উনি দেখতে চাইছেন, মানে ঠাকুর। আর তাহলে বলবেন যে হ্যাঁ সব মিলে গেছে, তাহলে উনি সব প্রমাণ করতে পেরেছেন এবং শাস্ত্র তাহলে অভ্রান্ত এবং দেবতারাও অভ্রান্ত, যে যা করছে যেভাবে করছে সবই ঠিক। এইটা বলার জন্যই উনি আস্তে আস্তে যে ডাইরেক্ট যে পুজোটা উনি করতেন, যে কাজের জন্য উনি এসেছিলেন মন্দিরে, সেইটা অব্যাহতি নিয়ে নিয়েছিলেন। এইবার সকলে আসতে শুরু করলেন। অবতারের গুরু, মানে অবতারেরও গুরু হন আর কি। তারা ভ্রমরের মতো ছুটে আসেন প্রস্ফুটিত অবতার কুসুমের কাছে, যেমন দেবশক্তিতে দুর্গারূপ, তাদেরই শস্ত্রে সশস্ত্র মহিষাসুর মর্দিনী তমনাশী। এলেন ভৈরবী ব্রাহ্মণী, করিয়ে গেলেন বিষ্ণুক্রান্তায় 64 তন্ত্রের সাধন। সিদ্ধ হলেন ঠাকুর। পরপর হয়ে গেল সখ্য, বাৎসল্য, মধুরভাবের সাধন। সে বড় বিচিত্র পরিক্রমা। মানে এই যে ঠাকুর যে সিদ্ধ হলেন তার এই ঘটনাটি ছোট করে বলা হলো। এরপরে যোগ নয়, সংযোগ সাধন। রামায়েত সাধু জটাধারী এসে রামমন্ত্রে দীক্ষা দিলেন। যাবার সময় ঠাকুরকে দিয়ে গেলেন তার দীর্ঘকালের পূজিত রামলাল্লার বিগ্রহ। ঠাকুরের দর্শন লাভের জন্য শুরু হলো রাধারানীর উপাসনা। পেলেন দর্শন, সংযোগ হলো শ্রীকৃষ্ণের সঙ্গে। এর পরের ঘটনা আমি অবশ্যই আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে সে জানাবো। আর এই যে রামলালার বিগ্রহ যে ঠাকুরের কাছে ছিল, সেই গল্প আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।